আসসালামু আলাইকুম বন্ধুরা। তো লাইভে আসলাম, এটা ইউটিউব লাইভে। তো সুসংবাদ হচ্ছে যে অনেক আসলে মানুষের জীবনটা এরকম অসুস্থতা, সংগ্রাম এবং তারপরে আবার কাজে ফিরে যাওয়া। তো কিছুদিন সুস্থতা বোধ করে আবারও হঠাৎ করে অসুস্থ হয়ে গেছিলাম। তো এখন শীতের শেষ, মাঘ মাস গিয়েছে, ফাল্গুন মাস চলে আসছে বাংলাদেশে, অন্যান্য দেশেও ঋতু পরিবর্তিত হচ্ছে। তো এখন ফ্লুজনিত অনেক অনেক রোগ মানুষকে অ্যাটাক করছে। তো আমাদের আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন অনেকে অসুস্থ হয়ে গেছে, তাদেরকে দেখতে গেছিলাম। আমি নিজেও কিছুটা অসুস্থ, আমার মেয়ে অসুস্থ। তো সকলের দোয়া প্রার্থী। আর হঠাৎ করে আমার এখন কিছুটা উন্নয়ন হচ্ছে। আমার চোখে হঠাৎ করে লাল হয়ে গেছে অ্যালার্জি জনিত কারণে বা তো সমস্যা হচ্ছিল খুব। এখন কিছুটা ভালো, আল্লাহর রহমতে, ডাক্তার দেখানোর পরে আল্লাহর রহমতে এখন একটু ভালো। আর অনেকে লেটেস্ট ভিডিওতে কমেন্টস করেছেন মোবাইলের ব্যাপারে। আসলে ইয়ং জেনারেশন যারা, তারা খুব ভালো করবেন, নিত্য নতুন টেকনিকগুলা তারা রপ্ত করতে পারে দ্রুত। আর আমরা যারা মনে করেন 40 ওভার, তাদেরকে একটু সময় নিয়ে করতে হয় আসলে সব কিছু। এবং মানে স্পিড যেটা, যেমন কেউ চালায় 200 কিলোমিটার স্পিডে, কেউ চালায় 100 কিলোমিটার, কেউ চালায় 50, কেউ চালায় 30। এই হচ্ছে যে স্পিডই, কাজের স্পিডটা আর কি। একসময় আমাদের 200 কিলোমিটার ছিল গতিবেগ ঘন্টায়, এখন আমাদের কমে গেছে, এখন হলো 50 অথবা 100 হলো সর্বোচ্চ খালি রাস্তা। তো ওইভাবে চিন্তা ভাবনা করতে হবে। আর আমাকে কমেন্টস করে উৎসাহিত করার জন্য ধন্যবাদ। আসলে আমার ভুল আমি যদি না ধরতে পারি তাহলে আমি শুধরাতে পারবো না, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আমার 10,000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, এই একটা খুশিতে অনেকে মাত্র এক মাসে 1 মিলিয়ন, মানে 1 লক্ষ, 10 মিলিয়ন, 10 লক্ষ 1 মিলিয়ন আর কি, তো করে ফেলে। তো আমি সেই অনুযায়ী আসলে ইফোর্ট করি না, আমার লাইনটাও একটু স্লো আছে, পিসিটা কনফিগার করতে হবে আরও ভালো, যদি আমি ভালো কিছু করতে চাই। তা আমি এখন একটু স্লোই থাকতে চাচ্ছি, যাতে আরও কিছু দিন স্টেবল করে ভালো কিছু করা যায়। তো আমাকে সাপোর্ট দেওয়ার জন্য ধন্যবাদ। আর কিভাবে করতে হয়, অনেকে আসলে <clears throat> প্রতিষ্ঠিত চ্যানেলগুলোতে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কে কীভাবে করে মোবাইলের রিভিউ সম্বন্ধে। আসলে এগুলো ব্রিফ বলতে হয় অনেক সময়, আসলে নিজেকে আগে বুঝতে হয়, তাহলে আমি আরেকজনকে বুঝাবো কি? এই হচ্ছে ঘটনা। আমি যদি না বুঝি আরেকজনের তো বুঝাইতে পারবো না। তো এই হচ্ছে অবস্থা। আর আপনারা একটু অ্যানালাইসিস করলে আরও ভালো বুঝতে পারবেন যে কোনো বিষয়ে, যে কোনো টপিক সম্বন্ধে। তো আল্লাহ হাফেজ, আমাকে সাপোর্ট দেওয়ার জন্য 10,000 কমপ্লিট পূর্তিতে, 10,000 সাবস্ক্রাইবার পূর্তিতে। তো সবারই ইচ্ছা থাকে, অনেকে আবার কান্নাকাটি করে। এটা কান্নার কি আছে? এখন কেউ শামুকের গতিতে যায়, কেউ কচ্ছপের গতিতে যায়, কেউ আপনার শিয়ালের গতিতে যায়, কেউ আবার বাঘের গতিতে যায়, কেউ চিতার গতিতে, চিতা সবচেয়ে ক্ষিপ্র। এই হচ্ছে প্রাণীকুলের অবস্থা। কেউ ঘোড়ার গতিতে যায়, এই হচ্ছে অবস্থা। তো ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। অনেক কথা বলে ফেললাম। আল্লাহ হাফেজ, আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।